শালার এত দূর ঘুরলাম, একটা কাজ পেছলো না। শালার এত বেলা হয়ে গেল, এখনো কাজ কাম পাইলাম না।
কি রে, তুই খালি চলেই যাচ্ছিস চলেই যাচ্ছিস, কাজ কাম করবি না আজকে নাকি?
ও শালা, কাজ না থাকলে কাজ করতে পাবো?
কি রে, তুই খালি কোনো কিছু করার আগে আমার পর চেতে চেতে উঠিস কে রে, কারণটা কি?
এই এই তুই কি রাস্তার মধ্যে এই কীর্তি করবি না কাজ করবি আমার সাথে? আমার সাথে আয়।
গাছগুলোর কি অবস্থা একটু দেখি, অনেকদিন আসা হয় না। কি অবস্থা এই জায়গায় গাছটা এক হাত, এই দিক এক হাত, তাইলে আবার শালা বড়ইও ধরেছে, বড়ইও রয়েছে। গাছটা কিভাবে কি করা যায়? আমার সে কাশেম কোনে?
হ্যাঁ।
এ কাশেম, এ কোনে তুই? এ এদিকে আয়।
এই নে, এই সমুদ্রের ছাড়া যখন বাড়ছে তখনই কোনো না কোনো টেস্ট মারবেই। কাম কোনটি থেকে কোনটি করবো? ও স্যার আসতেছে আসতেছে আসতেছে।
এ কাশেম, তুই কি আমার কিছু করলি?
কি রে কর না স্যার, আমি কি আপনার কিছু করতে পারি? কোন তো স্যার, কোন তো, আপনি একজন আমাদের ভিআইপি বড় স্যার, কিছু করতে পারি কোন স্যার? আপনি আপনার ওই যে ওই লুৎফার আছে না, লুৎফার আছে না, লুৎফার, ওরা কাম করে স্যার। আমার মেলা কাম, আমি পারবো না স্যার, আমি গেলাম স্যার। স্যার।
হ্যাঁ তুই থাক, এ সমুদ্রের ছেলে মেয়ে তো কোনো কাজই হবে না। আমি লোকজন দেখে নিয়ে আসি। এই গাছটা এই জায়গা নেওয়া লাগবি, আর এই কাজটুক দিছি ওর কবে দেখি, কাজটুক তো করাই লাগবি। দেখি রাস্তার দিক যাই, এই শালা সালপাল দিয়ে কাজ হবে না। এ এ লুৎফান না, এই তোরই তো খুঁজতেছি, এই তোরই তো খুঁজতেছি।
হ হ হ, আমি আমি আমি
এই এদিকে এদিকে এদিকে, আমার একটু কাজ করা লাগবে।
মতিন, কাজ মনে হয় বাজে গেছে রে, আয়। স্যার আমরা কি করা লাগবে, কি করা লাগবে?
কাজ বেশি না, আমার এই পেয়ারা গাছটা তুলে বড়ই গাছের গোড়ায় লাগা দিতে হবে, এই হলো কাজ।
এ লুৎফার, সুমন্দি কয় কি রে, এনে তো দেখতেছি সবই বড়ই গাছ, পেয়ারা গাছ হলে কোনতে, পেয়ারা গাছ তো দেখি না।
এ মতিন, তুই চুপ থাক চুপ থাক, যা কয় তাই করবো।
কি রে, তোরা এরকম কানাঘোষা করতেছিস কে? তোরা কি কাজ করবি না আমি অন্য লোক দেখবো?
না না স্যার, কি করছেন কি করছেন, আমরা এখনই যাচ্ছি, সারাদিন কাজই পাচ্ছি না। এ মতিন চল।
এ আমি গেলাম রে, এই কাজটা ঠিক মতো গোছালো কাজা করিস।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ মতিন, লুঙ্গিবাদ লুঙ্গিবাদ, কাঁচামার কাঁচামার, গামছা মাজায় নে, দেখ দেখ কাজ করতে শুরু করবো, দেখ।
হ্যাঁ এ লুৎফার, হেনতে খুব দেহ না দে।
এ মতিন তুই বয়, আমি দেখতেছি।
এ লুৎফার, তাহলে তুই একটু খুব লাগে, আমি বিড়িটা খেয়ে নেই।
আহা।
হ্যাঁ, বিড়িটা কি মজা।
না রে মতিন, কাজে জুত হচ্ছে না রে।
কে কি আছে? দেহ দিনি হুমুনদি করলো কি রে?